হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো আমি অনেক অনেক ভালো আছি। দীর্ঘ অনেক দিন আমি আপনাদের জন্য কোনো ব্লগ ভিডিও আনতে পারিনি, কারণ আমার কাছে কোনো ভালো ফোন ছিল না। তো আজকে আমি আপনাদের জন্য একটা ব্লগ করতেছি। তো গাইস আমার সব সব চ্যানেলগুলো তো গাইস আমার সব চ্যানেলগুলো আছে না, ড্যাম পড়ে রইতেছে। আসলে একটা চ্যানেল ব্যান্ড হওয়ার পরে আসলে ভিডিও করা ছাইড়া দিছিলাম, তেমনভাবে ভিডিও করার আগ্রহ গিয়েছিল গা। তো এখন আবার নতুন করে একটা চ্যানেল খুলছি, তো ওই চ্যানেলে এখন রেগুলার হয়তো কিছু কিছু ভিডিও আপলোড করব। আর এইটা রমজান মাস, আজকে চোদ্দো রোজা চলে, তো চোদ্দো, আজকে চোদ্দো নাম্বার, চোদ্দো নাম্বার যেতে হয়, চোদ্দো চোদ্দো।
তেরো তেরো বাজি লাগবি যদি তেরো হয়, যদি তেরো হয় বাজি লাগবি তাহলে যা।
আচ্ছা বাজি যা, কয়টা বাজি, কয়টা বাজি ক?
কটা বাজি ক ক তুই ক তুই ক তুই ক হ্যাঁ কসম কেটে লাগে
একশো একশো আয়, একশো একশো। কারণ রোজা রমজানের দিন কসম কাটাকাটি কোনো নাই। তো গাইস আজকে আমি আপনাদের জন্য আজকে যে জিনিসটা দেখাতে চলেছি গাইস, জিনিসটা হইল গা আমাদের একটা টমেটো ক্ষেত।
না তুই
বাংলাদেশে রমজান মাস আসলেই ব্যবসায়ীরা যেভাবে কাঁচা তরকারি বা টমেটো দাম যেভাবে বাড়ায়, আসলে এই যে দেখেন আমাদের এই যে ক্ষেত রয়েছে, টমেটো ক্ষেত দেখতে পাচ্ছেন, এই যে টমেটো ক্ষেতে প্রচুর পরিমাণ টমেটো হয়ে রয়েছে। এগুলো কেউ খায় না, এগুলো এই যে পচতেছে দেখেন গাইস। এই যে আমি আপনার আমরা যে টমেটো চাষ করেছি, আমাদের কোনো কিছু কিনে খেতে হয় না মূলত। প্রচুর পরিমাণে এই যে দেখেন প্রচুর পরিমাণ টমেটো। তো আমাদের সাথে রয়েছে আমাদের ফুফাতো ভাই রাজীব, সে টমেটো খুঁজতেছে। এই দেখেন একটা গাছে কি পরিমাণ যে টমেটো হয়েছে, এই যে পচে গেছে সবগুলো, কি পরিমাণ যে টমেটো হয়েছে গাইস,
ওই যে
হুম সবগুলো পচে যেতেছে। আসলে এগুলো বিক্রি করলে কেউ কিনেও না, বিক্রি করতে নিলে কেউ কিনেও না, তাই এভাবে পচতেছে ক্ষেতের মধ্যে। কি পরিমাণ যে হয়েছে গাইস, এগুলো পরিষ্কার করারও মানুষ নেই। আর ঢাকার কিছু অসাধু জায়গার বেশি অনেক জায়গার অনেক ব্যবসায়ী আছে, এগুলার দাম এখন নাকি বাজারে টমেটো চল্লিশ টাকা কেজি, কিন্তু আমরা এগুলো নিচ্ছি না, বাজারে বিক্রি করতেও নিচ্ছি না, কারণ এগুলো কেউ কিনে খায় না। এগুলো এগুলো আসলে কি পরিমাণ হয় দেখেন গাইস, আসলে দেখতে পাচ্ছেন আমাদের ক্ষেতে একটা গাছে কি পরিমাণ টমেটো হয়েছে, এত এত হয় এগুলো গাইস। টক টক টমেটো কি পরিমাণ হয়ে রয়েছে দেখতে পাচ্ছেন। আমার ফুফাতো ভাই এই যে এখানে এখানে টমেটো গাইস, এটা আমাদের গ্যান্ডারি ক্ষেত। গ্যান্ডারি ক্ষেতের উপরে যে জায়গাটা থাকে ওই জায়গাটায় আমরা এই টমেটোটা চাষ করেছি।
এই দেখেন গাইস কি পরিমাণ যে হয়েছে টমেটোগুলো, এগুলো খাওয়ার তেমন কোনো মানুষ নেই। দেখেন রোজা রমজান মাস কি করো তুমি এগুলা? রোজা রমজান মাস এগুলা করা ঠিক? রোজা রাখো নাই তুমি?
এটা খাইছি, এটাকে খাইছি আমি নাকি ফাটাইলাম এটা এমনি যে ফালাই দিলাম।
ফাটাইছো, খাও নাই? হ্যাঁ ফালাই দিছো, ঠিক আছে। রোজা রমজান মাস একটু ই করো। দেখতে পাচ্ছেন আমাদের পুরা খেতে অনেক টমেটো, কতগুলা যে হবে এগুলা যদি আমরা তুলে ফেলি। এই যে দেখেন একটা গাছে কি পরিমাণ পাইকা আছে টমেটোগুলা, দেখেন এই যে এই যে টমেটোগুলা পেকে পেকে পচে যেতেছে আসলে। এগুলো এগুলো খাওয়ার মানুষ নেই, এগুলো খাওয়ার মানুষ নেই। হ্যাঁ, আর অনেক জায়গা আছে টমেটো। এই যে এই যে দেখেন গাইস কি পরিমাণ টমেটো হয়ে রয়েছে, পাইকার রয়েছে। এগুলো কোনো মেডিসিন মেডিসিন ব্যবহার করা না, এগুলো একটু কোনো মেডিসিন ব্যবহার করা না, ডাইরেক্ট খেতে থেকে অটোমেটিক পাক মানে পাই চাষ চাষ হয়েছে, কোনো মেডিসিন ইউজ করা হয় নাই, তাতে এই পরিমাণ হয়েছে। দেখেন কোনো মেডিসিন ব্যবহার করা হয় নাই, নো মেডিসিন নো ই
No medicine no way.
হুম কোনো কিছু ব্যবহার করা হয়নি আমাদের টমেটো ক্ষেত। গাইস এখানে কিছুদিন পরে গ্যান্ডারি হবে। দেখেন এই যে ছোট ছোট গ্যান্ডারি হয়েছে আমাদের ক্ষেতে। আর ওই যে ছাগলে গ্যান্ডারি পাতা খাচ্ছে। এই ছাগল গ্যান্ডারি পাতা খাও কেন তুমি? এই ছাগল গ্যান্ডারি পাতা খাও কেন তুমি? এই ছিস ছিস, গ্যান্ডারি পাতা খাবে না। তো তো গাইস রোজা রাইখা এখন রোদ প্রচুর, টমেটো খেতে এখন আর থাকা যাবে না। তো আমরা এখন বাড়ির দিকে যাচ্ছি। তো আমাদের টমেটো ক্ষেতটা কীরকম কমেন্টে বলবেন অবশ্যই, কি পরিমাণ টমেটো হয়েছে আপনাদের সবাইকে দেখালাম। তো আমাদের সাথে আছে ফুফাতো ভাই। ফুফাতো ভাই সবাইকে বাই করে দাও আজকের জন্য, পরে আরেকটা নতুন ভিডিও অবশ্যই নিয়ে আসবো কিছুদিন পরে। তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী আরেকটা নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ গাইস।